আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দুই হাজার তেইশ সাল ডিসেম্বরের ছাব্বিশ তারিখ দুপুর আড়াইটায় আমরা যাচ্ছি রুহানির নানু বাসায়। রুহানি মাশাআল্লাহ অনেক খুশি, অনেকদিন পরে আমরা যাচ্ছি কোনাবাড়ি কাশিমপুর কাজী মার্কেট। তো আমাদের গ্রামটা দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগতেছিল, শীতের সকালের মতো লাগছিল দুপুর। তারপরেও প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা আমার খুব ভালো লাগে। সূর্যটা ডুবি ডুবি, আড়াইটা বাজে তাও যেন সূর্যটা ডুবে যাচ্ছে। অবশেষে সব ভাইয়েরা একসাথে খুব খুশি। আসমান, রুহানি তার মামাতো ভাইদের পেয়ে, মামাতো ভাই খালাতো ভাই একসাথে। তারপরে ওই জায়গা থেকে আমরা চলে আসছি আমার বোনের বাসায়। বোনের বাসায় আসমানকে একদিন বেড়াবে, একদিন বেড়ায় আবার নানু বাসায় চলে আসবে। তো রুহানিকে নিয়ে আমরা সবাই ব্যাক করলাম। সকালে রুহানি তার মামাতো বোনকে নিয়ে গাড়ি চালাচ্ছে, মাশাআল্লাহ অনেক খুশি। রুহানি এখন মোটর সাইকেলে ওঠার জন্য বায়না করছে। এগারোটা বাজে সকাল, সাতাশ তারিখ। সুন্দর হোন্ডাতে উঠা কি খুশি, মোটর সাইকেল চালাচ্ছে মামা। আবার কিছুক্ষণ পরেই আবার মামাতো বোন আবার চালাচ্ছে রুহানিকে নিয়ে, ছোট্ট মেয়েটা। তারপর রুহানি ঘোড়া চালাচ্ছে মোজা পরে। শীতের সকাল এগারোটা সাড়ে এগারোটা বাজে। তারপরে দুপুর লাঞ্চ করার শেষে কিছুক্ষণ পরেই ব্যাডমিন্টন খেলতে বাহিনী রেডি। ছাদের উপরে সব ভাইয়েরা একসাথে সুন্দর একটা বিকেল। আসমান এমন একটা পরিবেশ চাচ্ছিল, কারণ যারা ঢাকা শহর থাকে তাদের আসলে এই খেলাধুলার পরিবেশটা খুব কমই হয়। আসমান পায়, বাট তাদের ভাইদের তো আর পায় না। সারা বছরে এই একটা সময় সবাই একসাথে হইতে পারছে, এই বিষয়ে অনেক খুশি। তারপরে সন্ধ্যায় শীতের সকাল যেহেতু পিঠা না হলে তো আর হয় না। তারপরে মা বাবি দুধের পিঠা ভিজাইলো, খুব সুন্দর। সকালে আমরা নাস্তা করছি এই পিঠা দিয়া, রাত্রে ভিজায় রাখছে একদম নিজে একদম সুন্দর একটা লুক আসছে পিঠাটা। সকালে উঠায় রুহানির সেম কাজ, গাড়ি চালানো আবার শুরু করে দিয়েছে ওর বোনকে নিয়ে, খুব খুশি মাশাল্লাহ। প্রতিদিন সকালে উঠে ও একই ডিউটি। তৃতীয় দিন উনত্রিশ তারিখ, না মেবি আঠাশ তারিখ, আঠাশ তারিখ সকালে রুহানি আবারও সেম কাজই করতেছে। ঘুম থেকে উঠেই ওর কাজ হচ্ছে ওর মামাতো বোনকে নিয়ে গাড়ি চালানো, কারণ আমরা তো খুব ঘন ঘন যাইতে পারি না, রুহানির থেরাপি থাকে। রুহানি বছরে এই কে মানে বছরের লাস্টে এই কয়টা দিনই ফ্রি থাকে, অন্য টাইমে ওর থেরাপি থাকে। এই হিসাবে রুহানি বেড়াইতে যেয়ে এখন অনেক খুশি। আসমান মোটরসাইকেল পছন্দ করে মামার মোটরসাইকেলে উঠলো। তারপরে তৃতীয় দিন দুইটা খাসি আনা হলো, ছোটোখাটো একটা মিলাদের আয়োজন হবে সন্ধ্যায়, হুজুরদের দাওয়াত হবে। দুই হাজার তেইশ সালের লাস্টে সুন্দর একটা মিলাদ হইল, হবে আর কি আমাদের। আসমান খুব খুশি, ছাগলকে পাতা খাচ্ছে। রুহানিও ছাদে যায় দেখবে, মামাকে বলে আমাকেও দেখাও। তারপরে কোলে উঠা মামার ছাগল দেখতে আসছে। আসমান আর বাইরা মিলে সবাই ছাগলকে পাতা খাওয়াইতেছে। এই একটা আসমানের খুব ইচ্ছা ছিল এমন ছাগলকে পাতা খাওয়ানোর। ছাগল ছাগল বলতে খাসি, এইগুলা দুইটাই খাসি, খুব পছন্দ করে বাচ্চারা আসলে। তারপরে আবার যে আসমান সেম কাজ ছাদে যায় আবার পাতা খাওয়ানোর চেষ্টা করতেছে, বলে আম্মু আমারটা তো খাচ্ছে না, আমি কেউ নিচে থেকেই খাবে, ছাগল যেটা ভালো লাগে ওইটাই তো খাবে। আসমান অনেক আনন্দ করছে, কারণ ওর স্কুল ছুটি পরে এক্সাম শেষ। আর ওই দুই পিচ্ছি বাহিনী আবার গাড়ি চালানো শুরু করে দিছে। আর মামা প্রচুর ঠান্ডা পড়ছে দেখে ম্যাট নিয়ে আসছে পুরো ফ্লোরে, পুরান বাড়ি, তারপরেও পুরো ফ্লোরটা ম্যাট করে দিল। ওর মামি ওকে যাও রাইতে দিছে, একটু যাও খাইলাম। সন্ধ্যায় আবার খাসিগুলো জবাই হয়েছে, তো রান্নার আয়োজন করা হচ্ছে, সব প্রস্তুতি নেওয়া হচ্ছে, রান্না করা হবে খাসির মাংস দিয়ে কাচ্চি। সুন্দর সব কিছু রেডি, রান্না বসানো হবে একদম সন্ধ্যায় মাগরিবের পরপরই শুরু হয়ে গেল। রান্না শুরু করে দিছে, মাংসটা কষাচ্ছে, সুন্দর একটা লুক আসছে মাশাআল্লাহ। কমপ্লিট রান্না। শুক্রবার সন্ধ্যা এশার নামাজ শেষ করে হুজুররা আসবে। সুন্দর একটা মিলাদ হয়েছিল, রান্নাটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আসলে মিলাদ বা বড় পাতিলের রান্না এমনিতেই অনেক ভালো হয়। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে মিলাদটা কমপ্লিট। তো তিরিশ তারিখ আমরা বাসায় চলে আসব, কারণ রুহানি ঠান্ডা জ্বর চলে আসছে। কারণ অন্য পরিবেশে রুহানি আসলে ওর আব্বুকে ছাড়া থাকতেও পারে না, আর শীতটা একটু বেশি পড়ছে, যেহেতু গাজীপুরে একটু শীত বেশি উত্তরা ঢাকার তুলনায়। তারপর একটা পিচ্ছি শাহিদার আমাদের আয়শা নাম, কিউট মেয়েটা, ওর মামাতো ভাইদের নিজের বাইকে বাবাকে বাইরে খাওয়াইলো। এখন বিকেলে ওর মামা আসমানের মা ছোট মামা একটা মিষ্টি সুইট শপে নিয়ে আসছে। তো আমরা মিষ্টি খাওয়া দাওয়া করে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের লাস্ট উইকটা খুব সুন্দর কাটালাম, খুব মিষ্টি কাটাইলাম আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।